বাগদাদের শহরে এক ভদ্র ও সুন্দর যুবক বাস করত, যার সৌন্দর্যের প্রশংসা সবাই করত। এই যুবকের মা বাবা ছোটবেলায় ইন্তেকাল করেছিলেন। মসজিদের মাওলানা সাহেব তাকে লালন পালন করেছিলেন। যখন সে বড় হলো এবং উপার্জন শুরু করলো, তার বাড়িতে একটি ছোট টিয়া পাখিও ছিল। সেই যুবক তার ঘরে কোরআন পাঠ করত আর টিয়া পাখিটাও পাশে থাকত। ধীরে ধীরে সেই টিয়া পাখিটাও কোরআনের আয়াতগুলো শিখে নিয়েছিল এবং নিজের ভাষায় বলতে শুরু করেছিল। টিয়া পাখিটি অল্প অল্প কথা বলতো। সেই যুবক এই টিয়া পাখিকে শিখিয়েছিল যে সবসময় সত্য কথা বলতে হবে, আল্লাহ সত্যবাদীদের পছন্দ করেন। তার বাড়ির পাশে এক তোবায়েফের বাড়ি ছিল। সেই তোবায়েফ ছিল অত্যন্ত সুন্দরী। একদিন সেই তোবায়েফের মামা তাকে বলল, আপনার সৌন্দর্যে পুরো গ্রাম মুগ্ধ, কিন্তু এক যুবক আছে যে আপনাকে কখনোই চোখ তুলে দেখেনি। সে খুবই ধার্মিক এবং সৎ মানুষ। মসজিদ থেকে সোজা বাড়ি আসে আর বাড়ি থেকে মসজিদে যায়। তখন সেই তোবায়েফ নারী বলল, এটা কিভাবে সম্ভব? আমার সৌন্দর্য দেখে বড় বড় ভদ্র মানুষও তাদের শালীনতা ভুলে যায়, গুনাহ করে বসে। সে কি এমন বড় আলিম হাফিজ যে আমাকে দেখে না? তার দাসীরা বলল, আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। সে বলল, ঠিক আছে। এবার সেই তাবায়েফ তার ছদ্মবেশ পরিবর্তন করল এবং একজন ভদ্র মেয়ের পোশাক পরে মসজিদের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে রইল, যাতে যখনই সেই যুবক আসে সে কোনো না কোনো অজুহাতে তাকে ডেকে বা প্রলুব্ধ করতে পারে। যুবক যখনই নামাজ পড়তে আসত কখনো তার দিকে চোখ তুলে তাকাতো না, মাথা নিচু করে মসজিদে যেত এবং নামাজ শেষে মাথা নিচু করেই বাড়ি ফিরে আসত। এভাবেই দিন যেতে লাগলো, কিন্তু সেই যুবক কখনোই সেই তাবায়েফের দিকে চোখ তুলে তাকাতো না। একদিন সেই তাবায়েফ ইচ্ছে করে মাটিতে পড়ে গেল। যুবক যখন তাকে মাটিতে পড়ে থাকতে দেখল, তখন সে সবার কাছে জানতে চাইল, এই মেয়ে কে? সেখানে দাঁড়ানো প্রত্যেকেই বলল, আমরা এই মেয়েটিকে চিনি না, কারণ সেই তাবায়েফ তার ছদ্মবেশ পরিবর্তন করেছিল। সেখানে দাঁড়ানো লোকেরা বলল, মেয়েটি কোনো গরিব বাড়ির বলে মনে হচ্ছে। তখন যুবক বলল, ওকে তোলো এবং আমার বাড়িতে পৌঁছে দাও। তারপর লোকেরা সেই মেয়েটিকে যুবকের বাড়িতে নিয়ে গেল। মেয়ে ভাবতে লাগলো, আমার প্রথম পদক্ষেপ সফল হয়েছে, এখন আমি সহজেই এই আল্লাহর ভক্ত যুবককে প্রলুব্ধ করতে পারবো এবং রাতে একা থাকাকালীন তাকে প্রলুব্ধ করা আরো সহজ হবে। যুবক যখন এশার নামাজ পড়তে মসজিদে গেল, সেই নারী তার অপেক্ষায় ছিল। সে এসে জিজ্ঞেস করল, আপনার শরীর কেমন আছে? সেই দুষ্টু মেয়ে দুর্বলতার অজুহাত দেখাতে লাগলো এবং চোখের ভাষায় তার শয়তানি সৌন্দর্য প্রদর্শন করতে লাগলো। সেই দুষ্টু মেয়েটি নানা রকম কৌশল প্রয়োগ করলো, কিন্তু আল্লাহর সেই ভক্ত যুবককে ফাঁদে ফেলতে ব্যর্থ হলো। সে হতাশ হয়ে শুয়ে পড়ল এবং ভাবতে লাগলো যে কোনো বুড়ো মানুষ হলেও আমার পিছনে ছুটত, এই যুবক কি দিয়ে তৈরি যে আমার কোনো ইঙ্গিতেই বুঝতে পারছে না। তখন আল্লাহর সেই ভক্ত যুবক তাকে জিজ্ঞেস করল, তোমার এই দুনিয়ায় কে আছে? মা বাবা কোথায়? তোমার বাড়ি কোথায়? মেয়েটি বলল, এই পৃথিবীতে আমার কেউ নেই। আর এ কথা বলেই কাঁদতে শুরু করলো। যখন যুবক এ কথা শুনল তার খুবই কষ্ট হলো এবং সে বলল, তুমি আমার জন্য একজন অপরিচিত নারী, আর তোমার আমার সাথে থাকা ঠিক নয়। এই কথা শুনে দুষ্টু মেয়েটি বলল, আমি কোথায় যাব? যুবক বলল, আজ রাতে তুমি এখানেই থাকতে পারো, কিন্তু সকালে তোমাকে যেতেই হবে। এই কথা শুনে মেয়েটি ভাবতে লাগলো যে কিভাবে তাকে গুনাহের পথে টানব, কিন্তু সব রকম চেষ্টা করেও ব্যর্থ হলো। সকালে সেই যুবক মসজিদের ইমাম সাহেবের সাথে পরামর্শ করল, একজন গরিব মেয়ে আমার ঘরে আশ্রয় নিয়েছে, আমি খুবই দুশ্চিন্তায় আছি, আমি কি করব? ইমাম সাহেব বললেন, যদি তার এই পৃথিবীতে কেউ না থাকে, সে যদি একাকী হয়, তবে তুমি তাকে বিয়ে করে নিতে পারো। শেষমেশ একদিন তো তোমার বিয়ে করতেই হবে। যুবক বাড়ি ফিরে এসে মেয়েটিকে জানালো, ইমাম সাহেব বলেছেন যে আমি তোমাকে বিয়ে করে নিতে পারি। এই কথা শুনে মেয়েটি ভয়ে কেঁপে উঠল এবং ভাবতে লাগলো, আমার তো বিয়ে করার কোনো ইচ্ছাই নেই, আমি তার সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলাম, তার স্ত্রী হওয়ার জন্য আমি আসিনি। তখন মেয়েটি যুবককে বলল, আমাকে আজ রাত সময় দাও, আমি সকালে তোমাকে জানাবো। সে সারা রাত ভাবতে লাগলো, শেষ পর্যন্ত কি করব। তারপর মেয়েটি সিদ্ধান্ত নিল, মিথ্যা হলেও হোক, শেষমেশ এই যুবক তো আমারই হবে। যখন আমার উদ্দেশ্য সম্পূর্ণ হবে আমি তার ঘর থেকে পালিয়ে যাব। সকালে সে যুবককে বলল, আমি তোমার সাথে বিয়ে করতে রাজি। এই কথা শুনে যুবক খুবই খুশি হলো এবং বলল, আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছেন যাতে আমি একজন অসহায় মানুষের সহায় হতে পারি এবং এভাবেই একটি মেয়ের জীবনও রক্ষা পাই। সে মাওলানা সাহেবকে ডাকল এবং তাদের বিবাহ সম্পূর্ণ করল। সবাই যুবকের বিয়েতে খুব খুশি হলো। সে বিয়ে করে নিল। সেই যুবক তো আল্লাহর ইবাদতে মশগুল ছিল। এভাবেই কিছুদিন কেটে গেল। আর যখন সেই নারী আল্লাহওয়ালা যুবকের প্রতি মন উঠে গেল, তখন সে বলল, এখন আমার এখান থেকে চলে যাওয়া উচিত, আমি এখানে কিভাবে থাকতে পারি? এখন আমি আবারও সেই পুরানো দুনিয়ায় ফিরে যেতে চাই, কিন্তু আমি তো এখন এই ছেলের স্ত্রী। সেই দুষ্টু নারী তার দাসীকে বার্তা পাঠালো, আমি এখান থেকে বের হতে চাই, কোনো ব্যবস্থা করো। দাসী তার কাছে এসে বলল, আপনি তো এখন তার স্ত্রী, এখান থেকে কিভাবে বের হবেন? আপনি এটা কেন করেছিলেন? সেই দুষ্টু নারী বলল, আমি তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়েছিলাম যে কোনোভাবেই আমি তাকে অপমান করতে চেয়েছিলাম, কারণ সেই যুবক তো আমাকে কখনোই দেখত না, তাই আমি আর কি করতাম, বাধ্য হয়ে তাকে বিয়ে করতে হলো। কিন্তু এখন আমার আর তাকে ভালো লাগছে না, আমি এখান থেকে বের হতে চাই। দাসী তাকে বলল, আপনি এটা করতে পারেন, তাকে তালাক দিয়ে দিন। তখন সে বলল, না, আমি তাকে তালাক দিতে পারবো না, কারণ সে খুব ভালো মানুষ আর সে আমাকে কখনোই তালাক দেবে না। সেই দুষ্টু নারী বলতে লাগলো, আমার এত ভালো একজন মানুষ প্রয়োজন নেই, তবে এমন কিছু করব যাতে তাকে আমি মেরে ফেলতে পারি। তারপর তার সেই পুরনো জীবনের কথা মনে পড়ল, যেখানে প্রতিদিন ধনী ধনী লোকেরা তার কাছে আসতো এবং তার জন্য হাজার হাজার দিনার বিলিয়ে দিত। সে আর তার সাথে থাকতে চায় না। সে দাসীকে বলল, তোমরা আমাকে বিষ এনে দাও, যাতে আমি তাকে মেরে ফেলতে পারি। যখন দাসী এটা শুনল তখন সে বিষের ব্যবস্থা করতে লাগলো। দাসী তাকে বিষ এনে দিল এবং রাতে যখন আল্লাহওয়ালা যুবক বাড়ি ফিরল, সেই দুষ্টু নারী সাজগোজ করে তার সামনে এসে বলল, আমি এখন তোমার জন্য খাবার আনছি। যখন সে খাবার আনতে গেল তখন সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল এবং যে তোতা পাখি যে সবসময় তাদের বাড়িতে উপস্থিত থাকত সে এইসব ঘটনা দেখছিল এবং তোতা পাখিটি চিৎকার করে বলতে লাগলো, বাঁচাও, বাঁচাও। তখন সেই আল্লাহওয়ালা যুবক তোতার কাছে এসে বলল, আজ তুমি এত চিৎকার করছো কেন? তোতা আবারও বলল, বাঁচাও, বাঁচাও। তোতার এই কথা শুনে সে খুবই অবাক হলো। এরপর তার স্ত্রী খাবার আনলো এবং সেই আল্লাহওয়ালা যুবক সেই খাবার খেয়ে নিল। খাবার খেয়ে সে তার স্ত্রীকে বলল, আজ আমি শুতে যাচ্ছি, আমাকে তাহাজ্জুদের নামাজের জন্য উঠতে হবে। রাতের অর্ধেক সময় যখন পার হয়ে গেল তখন সেই আল্লাহওয়ালা যুবক তার পেটে খুবই ব্যথা শুরু হলো। সে তার স্ত্রীকে বলল, আমার পেটে অনেক ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ আমার পেটে ছুরি চালাচ্ছে। সেই দুষ্ট নারী বলল, আমার মনে হয় আপনি হয়তো কিছু ভুলভাল খাবার খেয়ে ফেলেছেন। তখন আল্লাহওয়ালা যুবক বলল, আমার মনে হয় আমার সময় শেষ হয়ে গেছে, তুমি মাওলানা সাহেবকে ডেকে নিয়ে এসো। কিন্তু আল্লাহওয়ালা যুবকের এই কথা শোনার পর তার স্ত্রী তার কথায় মোটেই ভ্রুক্ষেপ করল না এবং তার সামনেই তার স্বামী ছটফট করতে করতে মারা গেল। সেই দুষ্ট নারীর তাতে একটুও দয়ামায়া অনুভব করল না। মৃত্যুর আগে আল্লাহওয়ালা যুবক কালেমা শাহাদাত তেলাওয়াত করল এবং তার প্রাণ চলে গেল। তোতা পাখি তখন চিৎকার করছিল, বাঁচাও, বাঁচাও। সেই নারী তোতাকে বলল, চুপ হয়ে যাও, নইলে তোকেও গলা টিপে মেরে ফেলব। সে তার দাসীকে খবর পাঠালো, শিগগিরই যেন এখানে আসে। দাসী এসে তাদের দুজনের বাড়ির সামনে একটি গর্ত খুঁড়ল, তাকে সেখানেই দাফন করল এবং মনে মনে খুবই খুশি ছিল যে এই মানুষটা তার জীবন থেকে চলে গেছে, এখন সে পুরোপুরি মুক্ত। এরপর সে আবার সেই তাআফের ওই দুরাচারের আড্ডায় ফিরে গেল এবং পুনরায় সেই জীবনযাপনে লিপ্ত হল। সম্মানিত দর্শকবিন্দু, আল্লাহ তাআলা তাকে একটি জীবন দিয়েছিলেন। সে ইচ্ছা করলে তার পাপের জন্য তওবা করতে পারত, তার স্বামীর মতো একজন ধার্মিক এবং পরহেজগার মানুষ হতে পারত। সে চাইলে তার পরকালকে সুন্দর করতে পারত, কিন্তু সে নিজ হাতে তার দুনিয়া ও আখিরাত উভয়কে ধ্বংস করে ফেলল। বরং সে তার স্বামীকে বিষ খাইয়ে হত্যা করল। এখন সে শুধু তাওয়ায়েফ নয়, বরং একজন অত্যাচারীও হয়ে গেল।
ভোরের ফজরের সময় মাওলানা সাহেব নামাজ পড়ালেন এবং দেখলেন যে তার ছাত্র বহুদিন ধরে নামাজ পড়তে আসেনি। এতে তিনি খুবই চিন্তিত হলেন এবং তার বাড়িতে এলেন। তিনি দরজায় ধাক্কা দিলেন, কিন্তু কেউ দরজা খুলল না। মাওলানা সাহেব ভাবলেন হয়তো সে ঘুমাচ্ছে, কিন্তু আবার ভাবলেন যে তার ছাত্র কখনোই নামাজ মিস করে না। এরপর তিনি ফিরে গেলেন। জোহরের সময় যখন হলো এবং দেখা গেল যে তার ছাত্র এখনও নামাজ পড়তে আসেনি, তখন তিনি কাউকে পাঠালেন, কিন্তু সেও ফিরে এসে বলল যে সে দরজা খুলছে না। সন্ধ্যা পর্যন্ত এই ঘটনা চলতে থাকলো। এশার নামাজের পর মাওলানা সাহেব ভাবলেন যে এবার আমাকে নিজে যেতে হবে। যখন তিনি নিজে গিয়ে দরজায় ধাক্কা দিলেন, তখন তিনি দেখলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না। তবে ভিতর থেকে একটি তোতা পাখি চিৎকার করছিল, বাঁচাও বাঁচাও করে। মাওলানা সাহেব বুঝলেন যে কিছু তো গড়বড় আছে। তিনি পুরো পাড়ায় লোকদের একত্র করলেন এবং দরজা ভাঙলেন এবং ভিতরে ঢুকে দেখলেন যে ঘর ফাঁকা, শুধু তোতা পাখি ছিল, ঘরে আর কেউ ছিল না। এবং সবাই ভেবেছিল যে তারা স্বামী স্ত্রী কোথাও বেড়াতে গিয়েছে। রাতে তাহাজ্জুদের সময় মাওলানা সাহেবের অস্থির লাগতে শুরু করলো। তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বললেন, আমার মনে হচ্ছে যে আমার ছাত্র কষ্টে আছে, সে হয়তো কোনো সমস্যায় পড়েছে। তার স্ত্রী বললেন, না, তাদের নতুন বিয়ে হয়েছে, হতে পারে তারা কোথাও বেড়াতে গিয়েছে। মাওলানা সাহেব বললেন, সে আমাকে না জানিয়ে যেতে পারে না। তার স্ত্রী বললেন, আপনি চিন্তা করবেন না, শুয়ে পড়ুন। মাওলানা সাহেব বিছানায় গেলেন এবং ঘুমিয়ে পড়লেন। কিন্তু তিনি স্বপ্নে দেখলেন যে তার ছাত্র কাঁদছে এবং তার পোশাকে রক্ত লেগে আছে। মাওলানা সাহেব ঘুম থেকে উঠলেন এবং স্বপ্নের কথা তার স্ত্রীকে বললেন। তার স্ত্রী বললেন, আপনি বারবার এটা ভাবছেন বলেই এমন স্বপ্ন দেখেছেন। এরপর মাওলানা সাহেব পরের রাতেও একই স্বপ্ন দেখলেন এবং তৃতীয় রাতেও একই স্বপ্ন দেখলেন, যেখানে তার ছাত্র রক্তমাখা পোশাকে কাঁদছে। মাওলানা সাহেব উঠলেন, অজু করলেন এবং Quran Tilawat শুরু করলেন। তিনি যতই কোরআন আয়াত পড়তে লাগলেন ততই রহস্য উন্মোচিত হতে লাগলো। তাকে ইঙ্গিত দেওয়া হলো যে বাড়ির উঠানে গিয়ে দেখো। এখন মাওলানা সাহেব খুবই চিন্তিত ছিলেন যে কেন তাকে তার ছাত্রের বাড়ির ইঙ্গিত দেওয়া হচ্ছে। তিনি পাড়ার কিছু লোককে সঙ্গে নিয়ে সেই আল্লাহওয়ালা যুবকের বাড়িতে গেলেন। সবাই যখন ওই আল্লাহওয়ালা যুবকের বাড়িতে উপস্থিত হলেন, তখন তাদের দেখে ওই তোতা পাখি আবারও চিৎকার করতে শুরু করলেন এবং সেই তোতা পাখি যেন ইঙ্গিত দিতে লাগলেন ওই বাড়ির উঠানের দিকে। সবাই যখন উঠানের দিকে লক্ষ্য করলেন, তখন দেখতে পেলেন উঠানের ওখানে কবরের মতো কিছু একটা খোঁড়া আছে এবং সবাই তখন সম্মতি দিলেন ওখানে কি আছে ওটা খুঁড়ে দেখা যাক। সবার সম্মতিতে মাটি যখন খুঁড়ল, তখন তারা সবাই চমকে উঠলেন। তারা কখনো কল্পনা করতেও পারেনি যে তাদের প্রিয় ছাত্রকে এই অবস্থায় দেখবেন। তাকে কাফনও দেওয়া হয়নি। মাওলানা সাহেব ভাবলেন, কে সেই নিষ্ঠুর যে তাকে হত্যা করে এমনভাবে কবর দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলার কুদরত দেখুন, তার মৃতদেহ এমন ছিল যেন তাকে সবে কবর দেওয়া হয়েছে। তার মুখ থেকে নূরের আভা বের হচ্ছিল। তাকে দেখেই মাওলানা সাহেব মাথায় হাত দিয়ে মাটিতে বসে কেঁদে ফেললেন।
মাওলানা সাহেব দেখলেন যে তার স্ত্রী সেখানে উপস্থিত নেই। প্রথমে তিনি তার ছাত্রের জানাজার নামাজ পড়ালেন এবং কাফনের ব্যবস্থা করালেন। সবাই চিন্তিত ছিল যে শেষ পর্যন্ত এই যুবককে কে হত্যা করেছে। মাওলানা সাহেব তার বাড়িতে এসে তার ছাত্রের কথা স্মরণ করে কাঁদতে লাগলেন। তার করুণ কণ্ঠে কান্নার শব্দটি পাশে থাকা তোতা পাখি নীরবেই শুনছিল। মনে হচ্ছিল যেন তোতা পাখিটি জীবনে আর কখনো কথা বলবে না, কিন্তু আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক দিলেন। সে বললেন, ওই চরিত্রহীন মহিলা এখানে ছদ্মবেশে এসেছিল, সবাইকে ধোঁকা দিয়েছিল। সে আল্লাহর এই যুবকের সাথে বিয়ে করেছিল এবং যখন তার মন ভরে গেল তখন তাকে বিষ খাইয়ে মেরে ফেলল। এরপর সে পুনরায় ফিরে গেল তার সেই পাপাচার জীবনে। এতটুকু বলে তোতা চুপ হয়ে গেল। মাওলানা সাহেব তোতাকে নিয়ে নিজের বাড়িতে চলে এলেন এবং তাকে সেখানে রেখে দিলেন। এরপর কয়েকজনকে নিয়ে মাওলানা সাহেব সেই চরিত্রহীন মহিলার বাড়িতে গেলেন। সেখানে গিয়ে তিনি এতটা রাগে চিৎকার করেছিলেন যে মনে হচ্ছিল যেন ওই মহিলাকে মেরে ফেলবেন। তিনি চিৎকার করে বললেন, বের হও। কিন্তু মাওলানা সাহেব ভিতরে ঢুকতে চাননি। মাওলানা সাহেবের গলা শুনে ওই জেনাকারীর দাসী কাঁদতে কাঁদতে এলো এবং মাওলানা সাহেবকে বললেন, তুমি কি সেই আল্লাহওয়ালা যুবকের ওস্তাদ? মাওলানা সাহেব বললেন, হ্যাঁ, আমি তার ওস্তাদ ও তার বাবা সমানও। তুমি বাইরে ডাকো জিনাকারী সেই বদ মহিলাকে, যিনি আমার ছেলের সাথে এত জুলুম করেছে। দাসী বলল, তার শাস্তি ইতিমধ্যে হয়েছে। যেদিন সে তার স্বামীকে হত্যা করে তার পাপের আড্ডায় ফিরল, সে খুব খুশি ছিল। সাজগোজ করে সে পাপাচারের উদ্দেশ্যে বের হচ্ছিল। তখনই হঠাৎ তার দেহ পরিবর্তন হতে শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই তার দেহ একটি বাঁদরের রূপে ধারণ করল। আমরা তাকে একটি ঘরে বন্দি করে রেখেছি, কারণ তার মুখ দেখে আমাদের ভয় হয়। তারপর সে বলল, আল্লাহর সেই বান্দার সাথে এই মহিলাটি যা করেছে আমিও তাতে অংশ নিয়েছিলাম এবং আস্তে আস্তে আমার মুখও পরিবর্তন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার অবস্থা ওর মতোই হয়ে যাবে। আপনি আমাকে ক্ষমা করে দিন এবং সেই যুবককে বলুন যেন আমাকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাক আমাদের এই পৃথিবীতেই জাহান্নামে পরিণত করেছেন। তখন মাওলানা সাহেব বললেন, আল্লাহ পাক তোমাদের শাস্তি তোমাদের দুনিয়াতে দিয়েছেন, আমি আর কি করতে পারি? আমার ছেলে তো শাহাদাতের মৃত্যু পেয়েছে, কিন্তু তোমার মালকিন চিরদিনের জন্য বাঁদরের রূপে পরিণত হয়েছে। আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সব ধরনের মন্দ কাজ থেকে রক্ষা করেন এবং আমাদের ভালো কাজ করার তৌফিক দান করেন। আমিন। আরও এমন ইসলামিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হতে ভুলবেন না। আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।